নমস্কার বন্ধুরা, গল্প পুরাণে আপনাদের সকলকে স্বাগত জানাই। ramayan রহস্যের আগের পর্বে আমরা দেখলাম যে ঋষি বিশ্বামিত্র শ্রী রামচন্দ্রকে তাড়কা রাক্ষসীর বর্ণনা দিলেন এবং তাকে বধের নির্দেশ দিলেন। এবার কাহিনী এখান থেকে এগিয়ে যাবে। আপনাদের কাছে একটা অনুরোধ যে ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক। ঋষি বিশ্বামিত্রের কাছে তাড়কা রাক্ষসীর বর্ণনা শুনে শ্রীরামচন্দ্র ঋষিকে জিজ্ঞাসা করলেন, হে মুনিশ্রেষ্ঠ, এই নারী অল্প শক্তিসম্পন্না শোনা যায়, তাহলে কি করে সে সহস্র হাতির বল ধারণ করতে সক্ষম? এখানে শ্রী রামচন্দ্রের মনে যে প্রশ্নগুলো উঠেছে তাতে বোঝা যায় যে তিনি তাড়কা রাক্ষসীর সম্পর্কে কিছু না কিছু হলেও আগে শুনেছিলেন। তবে শ্রী রামচন্দ্রের এই প্রশ্নে ঋষি বিশ্বামিত্র খুব খুশি হলেন। তিনি মধুর বাক্যে রাম লক্ষ্মণকে বললেন, এবার তোমরা শোনো যে শক্তির গর্বে উন্মত্ত এই অবলা নারী কি করে বরদানের ফলে শক্তিশালী হয়ে উঠল। তখন ঋষি বিশ্বামিত্র শ্রী রামচন্দ্রকে তাড়কা রাক্ষসীর পূর্ব জীবনের কাহিনী বলা শুরু করলেন। ঋষি বিশ্বামিত্র বলছেন, পুরাকালে সুকেতু নামে পরাক্রমশালী এক মহাযক্ষ ছিল, তবে তার কোনো সন্তান ছিল না। সেই জন্য তিনি শুদ্ধাচারে কঠোর তপস্যা করেছিলেন। তখন পিতামহ ব্রহ্মা সন্তুষ্ট হয়ে সেই যক্ষকে কন্যারত্ন দান করলেন। তার নাম তাড়কা। পিতামহ ব্রহ্মা সেই তাড়কাকে সহস্র হাতির বল দান করলেন, কিন্তু সেই যক্ষকে পুত্র সন্তানের বর দিলেন না। এই বালিকা যখন ক্রমশ বেড়ে উঠল এবং রূপ যৌবনবতী হয়ে উঠল, তখন সুকেতু যম্বপুত্র সুন্দর সাথে তার বিবাহ দেন। কিছুকাল পরে তাড়কা মারীচ নামে এক পুত্রের জন্ম দিল। পরে মহর্ষি অগস্ত্যের অভিশাপে সুন্দ নিহত হয়। স্বাভাবিকভাবেই তখন ঋষি অগস্ত্যের প্রতি তাড়কার একটা রাগ জন্মালো, যেহেতু ঋষি অগস্ত্যের অভিশাপে তার স্বামী নিহত হয়। তখন তাড়কা তার পুত্র মারীচের সঙ্গে পরিকল্পনা করতে লাগলো যে অগস্ত্য মুনিকে কি করে হত্যা করা যায়। একবার সুযোগ পেয়ে তাড়কা রাক্ষসী ক্রুদ্ধ হয়ে ঋষি অগস্ত্যের প্রতি গর্জন করতে করতে এগিয়ে গেল। ভগবান অগস্ত্য তাড়কাকে আসতে দেখে মারীচকে অভিশাপ দিলেন, তুমি রাক্ষসত্ব প্রাপ্ত হও। আর তাড়কাকে অভিশাপ দিলেন, বর্তমান রূপ ত্যাগ করে শীঘ্রই তোমার ভয়ঙ্কর বিকৃতাঙ্গ বীভৎস মুখ নরভোজী মহারাক্ষসী রূপ হোক।
এরপর তাড়কা ক্রোধের বশবর্তী হয়ে অগস্ত্যের এই মঙ্গলময় দেশটিকে ধ্বংস করল। অর্থাৎ একেতেই তাড়কা তার স্বামীর মৃত্যুর প্রতিশোধ নিতে পারল না, তার উপর আবার অগস্ত্য মুনির অভিশাপ। তাই ক্রোধে জর্জরিত হয়ে সে মলদ কারুষ জনপদ দুটিকে ধ্বংস করল। বর্তমান সময়ের কথা যদি আমি বলি, তাহলে প্রাচীন মলদ জনপদটি মধ্যপ্রদেশের মালওয়া অঞ্চল এবং দক্ষিণ পূর্ব রাজস্থানের কিছু অংশ নিয়ে গড়ে উঠেছিল। আর কারুষ অঞ্চলটি বর্তমান মধ্যপ্রদেশের বাঘেলখণ্ড অঞ্চল বলে মনে করা হয়। তো যাই হোক, এখন মূল কাহিনীতে ফিরে আসি। ঋষি বিশ্বামিত্র শ্রীরামচন্দ্রকে বললেন যে পৃথিবীর এবং ধার্মিক লোকদের মঙ্গলের জন্য এই অতীব ভয়ঙ্করী এবং দুষ্কর্মকারিণী রাক্ষসীকে তুমি হত্যা করো। পৃথিবীতে একমাত্র তুমি ছাড়া অন্য কেউ এই পাপগ্রস্তাকে হত্যা করতে পারবে না। ঋষি বিশ্বামিত্র শ্রীরামচন্দ্রকে বলছেন, তুমি স্ত্রীবধজনিত ঘৃণা বা দয়া করো না, সাধারণ মানুষের কল্যাণের জন্য এটা রাজপুত্রদের কর্তব্য। অর্থাৎ ঋষি বিশ্বামিত্র কোথাও না কোথাও বুঝেছিলেন যে শ্রীরামচন্দ্র হলেন কিছুটা আবেগপ্রবণ, অর্থাৎ ইংরেজিতে যাকে বলা হয় ইমোশনাল, দয়ার ভাব তার মধ্যে বেশি। স্ত্রীবধ করতে হবে বলে তিনি কিছুটা ইতস্তত বোধ করছিলেন। শ্রীরামচন্দ্রের প্রশ্ন শুনে ঋষি বিশ্বামিত্র হয়তো এটা ধারণা করেছিলেন যে তার মনে একটা দোনামোনা চলছে, যদি তার উপর স্ত্রী বধজনিত কোনো পাপ লাগে বা পরবর্তীতে যদি তার মনে স্ত্রী বধজনিত কোনো অপরাধবোধ কাজ করে। উপযুক্ত সময়ে যদি শ্রীরামচন্দ্র তাড়কাকে বধ করতে অসম্মত হন, এরকম একটা আশঙ্কা হয়তো ঋষি বিশ্বামিত্রের মনে দানা বেঁধেছিল। কারণ বিশ্বামিত্রের পরবর্তী উক্তিগুলোতে এর কিছুটা আভাস পাওয়া যায়। তিনি শ্রীরামচন্দ্রকে নানা রকমভাবে উদ্বুদ্ধ করবার চেষ্টা করেন যাতে শ্রীরামচন্দ্র তাড়কাকে বধ করেন। ঋষি বিশ্বামিত্র শ্রীরামচন্দ্রকে বলছেন, প্রজাকে রক্ষা করবার জন্য নিষ্ঠুর পাপকর্ম এবং দোষযুক্ত কর্ম করা উচিত। যাদের উপর রাজভার অর্পিত তাদের এটাই চিরন্তন ধর্ম। আর তাড়কা রাক্ষসীর মধ্যে ধর্মের লেশ মাত্র নেই, তাই তুমি তাকে হত্যা করো। এবারে ঋষি বিশ্বামিত্র শ্রীরামচন্দ্রকে কিছু উদাহরণ দিলেন, যাতে রামচন্দ্রের মনে যে স্ত্রীবধজনিত যে দ্বিধা দ্বন্দ্বগুলো কাজ করছিল সেগুলো নষ্ট হয়। তিনি বললেন, হে রাজন, পুরাকালে একসময় বিরোচন কন্যা মন্থরা পৃথিবীকে ধ্বংস করবার জন্য উঠে পড়ে লেগেছিল।
এইরূপ শোনা যায় যে দেবরাজ ইন্দ্র তাকে হত্যা করেছিলেন। আবার পুরাকালে শুক্রাচার্যের মাতা মহর্ষি ভৃগুর পত্নী পৃথিবীকে ইন্দ্রহীন করবার ইচ্ছা করলে ভগবান বিষ্ণু তাকে হত্যা করেন। এই রকম আরও মহত্তা শ্রেষ্ঠ পুরুষ অধর্মচারিণী নারীদের হত্যা করেছেন। অতএব হে রাজন, আমার নির্দেশ, তুমি করুণা তথা ঘৃণা ত্যাগ করে এই তাড়কাকে হত্যা করো। অর্থাৎ বিশ্বামিত্র মুনি শ্রী রামচন্দ্রকে বোঝাবার চেষ্টা করছেন যে আমি যে তোমাকে স্ত্রীবধ করতে বলছি এতে তোমার কোনো অধর্ম হবে না, বরঞ্চ এটা ধর্মেরই কাজ। এখানে ঋষি বিশ্বামিত্র যথাসাধ্য চেষ্টা করলেন শ্রী রামচন্দ্রকে মানসিক দিক থেকে প্রস্তুত করবার, যাতে তাড়কাকে বধ করবার সময় স্ত্রী বলে তার মনে কোনো রকম করুণার উদ্রেক না হয় বা তিনি যাতে কোনো রকম আবেগের বশবর্তী না হন। আর এখানে আরেকটি কথা বলা হয়েছে যে শুক্রাচার্যের মাতা পৃথিবীকে ইন্দ্রহীন করবার ইচ্ছা প্রকাশ করেছিলেন। এখানে একটা বিষয় আমাদের বুঝতে হবে যে ইন্দ্র কিন্তু কোনো ব্যক্তি নয়, ইন্দ্র একটা পদ। যিনি স্বর্গরাজ্যের রাজা তাকে ইন্দ্র বলা হয়, যেমন রাশিয়ার সম্রাটকে জার বলা হতো। হয়তো শুক্রাচার্যের মাতা এমন কোনো পরিকল্পনা করেছিলেন যাতে স্বর্গরাজ্যে ইন্দ্র বা রাজা বলে কিছু থাকবে না, বা এরমও হতে পারে যে তিনি স্বর্গরাজ্যের রাজতন্ত্রকে বিলুপ্ত করতে চেয়েছিলেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, নমস্কার।